দর্শক, খেলাটা ক্লিয়ার দেখা যায় কিনা
তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের মাঠের সেরা খেলা, সেরা মাঠের সেরা খেলা।
ক্লিয়ার, ধন্যবাদ দোস্ত, ধন্যবাদ।
প্লেয়ার সেরা, খেলাও সেরা। কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন বল্লভপুর গ্রামের খেলা দেখতে পাচ্ছি। চমৎকার খেলা, চমৎকার খেলা। কায়ুম মাল, 14 গ্রাম বল্লারচরের সবচেয়ে বড় কুস্তি প্লেয়ার কায়ুম মাল, এবং রয়েছে কুমিল্লার কিং রাশেদ মাল, নসরাইল থেকে আগত রাশেদ মাল। আজকের মাঠের সেরা খেলা।
গাজী সাইফুল, ফাতেহা মিডিয়া, হাতে হাতে কেটে কেটে করে কা।
আজকের মাঠের সেরা খেলা দেখতে পাচ্ছি। ফাইনালে এমন খেলা হবে কিনা আসলে এটার কোনো আশ্বাস নেই। এটাই ফাইনালের খেলা, এটাই ফাইনাল খেলা দেখতে পাচ্ছি।
কেটে করে কা।
100% ঠিক আছে। কমেন্ট করবে, মানে, কেউ দুষ্টামি করলে এডিট দরকার নাই।
আচ্ছা, ঠিক আছে।
তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে পাচ্ছি চমৎকার খেলা, রাশেদ এবং সেই কায়ুম মাল, 14 গ্রামের সবচেয়ে বড় কুস্তি প্লেয়ার কায়ুম মাল এবং রয়েছে কুমিল্লার কিং রাশেদ মাল। রাশেদ এবং কামাল মালের খেলাটি আমরা দেখতে পাচ্ছি। রাশেদ এবং সেই কায়ুম মালের খেলাটি দেখতে পাচ্ছি। তো লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আজকের খেলা চমৎকার একটি খেলা, রাশেদ মাল এবং কায়ুম মালের খেলা।
হ্যাঁ, কায়ুম মাল, সেই 14 গ্রাম, 14 গ্রামের সবচেয়ে বড় কুস্তি প্লেয়ার কায়ুম মাল এবং রয়েছে কুমিল্লার কিং রাশেদ মালের খেলা। হ্যাঁ, নসরাইল থেকে আগত রাশেদ মাল, মাঠ কাঁপানো প্লেয়ার, সেরা মালের সেরা খেলা দেখতে পাচ্ছি। আজকের মাঠে সেরা মালের সেরা খেলাটি দেখতে পাচ্ছি আমরা।
চমৎকার খেলা। গাজী ইসরাফিল খেলা পছন্দ হয় নাই কেন ভাই?
হ্যাঁ, সুন্দর, সুন্দর, চমৎকার আমরা দেখতে পাচ্ছি।
সাইফুল্লাহ না, এটা ফ্যাশন কাটার মতন না।
হ্যাঁ, গনারপুর হবে ভাই, আলাউদ্দিন গনারপুর হবে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি খেলা।
ইসরাফিল ভাই, কি হয়েছে?
কামাল মজুমদার, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। আমরা দেখতে পাচ্ছি আজকের মাঠের চমৎকার খেলা, তো ফাইনাল খেলা আজকের মাঠে বল্লভপুর গ্রামের ফাইনাল খেলা। এমডি রবিউল ইসলাম, রাশেদ মাল, রাশেদ মাল দিলে আমি 1000 টাকা দিব। আচ্ছা, রাশেদ মাল দিলে 1000 টাকা দিবেন, অসংখ্য ধন্যবাদ। রবিউল মজুমদার যুক্ত রয়েছে। হ্যাঁ, কামাল খেলবে ভাই, রবিউল মজুমদার, কামাল ভাই অবশ্যই খেলবে ভাই, অবশ্যই খেলবে।
চমৎকার একটি খেলা উপভোগ করতেছেন।
আমরা দেখতে পাচ্ছি আজকে কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন বল্লভপুর গ্রামের ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে সেই বল্লভচর 14 গ্রামের কায়ুম মাল, কায়ুম মাল 14 গ্রাম থেকে আগত কায়ুম মাল এবং রয়েছে দশরাইল থেকে আগত রাশেদ মাল। সেরা মালের সেরা খেলাটি আমরা দেখতে পাচ্ছি। মিজানুর রহমান আমাদের সাথে যুক্ত রয়েছে। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন। সমান হবে, জামাল ভাই কমেন্ট করেছে সমান হবে। একটা বাইর করে নাহলে হয়ে যাচ্ছে ঠিকঠাক।
গাজী সাইফুল, আমি খেলমু এএস ভিলেজ লাইফের সাথে। ঠিক আছে ভাই, কাকা আসো একসাথে খেলি। ও মজা লাগছে। গাজী মাকসুদ, আওয়াজ কম দে।
রাশেদ আমাদের এলাকার ছেলে। আচ্ছা দেলোয়ার ভাই ধন্যবাদ। অলি কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। মানিয়া
চমৎকার খেলতেছেন।
হ্যাঁ, আমাদের ভাইরাল রেফারি আবু সাইদ মাল।
ফিরোজ আল তালুকদার হ্যালো।
চমৎকার খেলা।
সাইফুল রানা। গাজী ইসরাফিল, এই খেলা আমাদের সময় হয় নাই।
আজকে কামাল ভাই, আজকে কালাম ভাই।
সবাই লাইভটি শেয়ার করে দেন, অন্যদের দেখার সুযোগ করে দেন।
বাবুল ভাই যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ। তো আজকের খেলাটি খুবই চমৎকার একটি খেলা দেখতে পাচ্ছি। কায়ুম, সেই 14 গ্রাম বল্লাচরের কায়ুম মাল এবং রয়েছে রাশেদ মাল। চমৎকার খেলা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি চমৎকার খেলা, টান টান উত্তেজনা খেলা।
আব্দুর রহিম বাবু লেখছে, আমি লন্ডন থেকে দেখছি।
চমৎকার খেলা, একেই বলে বাঘে মহিষের খেলা। আজকের খেলা জমজমাট খেলা আমরা দেখতে পাচ্ছি, জমজমাট খেলা। সেরা মালের খেলা, সেরা খেলাটি আমরা দেখতে পাচ্ছি।
ওহ, মজা লস।
মীর জসিম আমাদের সাথে যুক্ত রয়েছে।
করার কথা ছিল।
মীর জসিম আমাদের সাথে যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ।
গাজী মাকসুদ। <laughs> গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি খেলা।
আহা, আজকের খেলা কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন বল্লভপুর গ্রামের ফাইনাল খেলা আমরা দেখতে পাচ্ছি। দুই বাঘা প্লেয়ার, দুই বাঘা প্লেয়ার বল্লভচরের কায়ুম এবং রয়েছে রাশেদ মাল, কুমিল্লার কিং রাশেদ মাল।
সমান, সমান, সমান।
আমরা দেখতে পাচ্ছি খেলাটি সমান সমান।